নমস্কার বন্ধুরা, the Bong finance channel আপনাদেরকে স্বাগত জানাই। চলে এলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো বন্ধুরা, আপনি ফেসবুকে আপনার যে ফেসবুক প্রোফাইলে অন্য কেউ যখন ট্যাগ করে, তো আপনার প্রোফাইলে যে আপনাকে ট্যাগ করে তার ছবি আপনার যে প্রোফাইল সেখানে শো করে। মানে আপনি যখনই আপনার প্রোফাইলে আপনি ক্লিক করে আপনি আপনার ছবি দেখতে যান, তো আপনার আগে যে আপনাকে ট্যাগ করে তার ছবি সামনে ভেসে যায়। তো আপনি চান না যে এটা আমার প্রোফাইলে একমাত্র আমি ছাড়া অন্য কেউ আমার প্রোফাইলে তার ছবি শেয়ার করুক। তো আপনি এটা অফ করবেন কীভাবে? তো এই ভিডিওটা পুরোটা দেখতে থাকুন। এই ভিডিওতে আমি আপনাদেরকে এ টু জেড পুরোটা আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো কীভাবে আপনি আপনার প্রোফাইলের যে ট্যাগ সেটা আপনি কিভাবে অফ করবেন আপনার ফেসবুকের অ্যাকাউন্ট থেকে। তো বন্ধুরা, বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। এবং ভিডিও শুরু করার আগে বলি, the Bong finance channel আপনি যদি প্রথম হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করবেন, যাতে আমরা যখনই কোনো ভিডিও আমরা আপলোড করব সবার প্রথম আপনার মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে যায়। তো বেশি দেরি না করে ভিডিওটা আমরা শুরু করি। আমরা দেখে নিই কীভাবে আমরা আমাদের প্রোফাইলের ট্যাগ আমরা বন্ধ করব।
বন্ধুরা, ফেসবুকের ট্যাগ বন্ধ করতে হলে আপনাদেরকে সবার প্রথমে এখানে ফেসবুক যে অ্যাপটি, যে এই অ্যাপটির মধ্যে যেতে হবে। অ্যাপটিতে আসার পর বন্ধুরা এখানে যে থ্রি ডট যে লাইন আছে এখানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর বন্ধুরা একটু নিচে যেতে হবে। একটু নিচে যাওয়ার পর এখানে দেখবেন এখানে লেখা আছে সেটিংস অ্যান্ড প্রাইভেসি। এখানে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ করতে হবে। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ট্যাপ করার পর এখানে দেখবেন লেখা আছে সেটিংস, এই সেটিংসে যেতে হবে। সেটিংসে আসার পর বন্ধুরা এখানে একটু স্ক্রল করতে হবে। এখানে একটু স্ক্রল করার পর এখানে দেখবেন লেখা আছে প্রোফাইল অ্যান্ড ট্যাগিং। এখানে প্রোফাইল অ্যান্ড ট্যাগিংয়ে আমাদেরকে ট্যাপ করতে হবে। প্রোফাইল অ্যান্ড সেটিংসে ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে আমাদেরকে চারটা জিনিস করতে হবে। চারটে জিনিস করলে আমাদের যে ফেসবুক প্রোফাইল আছে সেখানে শুধুমাত্র আমরা নিজেদের ছবি ছাড়া অন্য কোনো বন্ধু আমাদের যদি প্রোফাইলে আমাদের কোনো ছবি আমাদেরকে ট্যাগ করে তো আমাদের প্রোফাইল সেটা শো করবে না। তো এখানে আমাদেরকে কী করতে হবে, এখানে আমাদেরকে সবার প্রথম দেখবেন যেটা লেখা আছে who can post on your profile, এখানে আমাদেরকে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর দেখুন এখানে লেখা আছে ফ্রেন্ডস এবং অনলি মি, এটা আমাদেরকে অনলি মি করে দিতে হবে। অনলি মি করে দেওয়ার পর এখানে সেভ করে দেবো। সেভ করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাবেন ট্যাগিং অ্যান্ড এমপ্লয়ার মেনশন যেটা লেখা আছে এটা দেখতে পাচ্ছেন। এখান থেকে আমাদেরকে দ্বিতীয় নম্বর যেটা লেখা আছে দেখতে পাবেন when you are tag in a post who do you want to add to the audience of the post if they can't already see it. তো আমাদেরকে এখানে ট্যাপ করতে হবে। এখানে ট্যাপ করার পর এটা তো বন্ধুরা ফ্রেন্ডস এবং অনলি মি করা অপশান দুটো আছে, এখানে আমাদেরকে এটা তো অনলি মি করে দিতে হবে। অনলি মি করে দেওয়ার পর নিচে সেভ করে দিতে হবে। সেভ করে দেওয়ার পর বন্ধুরা এবার কী করতে হবে, এবারে এখানে দেখবেন বন্ধুরা নিচে যেটা রিভিউইং যেটা লেখা আছে এখানে আমাদেরকে যে প্রথমে যেটা লেখা আছে দেখবেন review tag people add to on your post before the tags appear on Facebook, এটা আমাদেরকে অন করে দিতে হবে। এটা আমাদের অফ থাকবে, এটা আমাদেরকে অন করে দিতে হবে।
এটা অন করে দেবো বন্ধুরা। আর কি করতে হবে, এখানে দেখবেন নিচেও লেখা আছে, দেখবেন review post your tag in before the post appear on your profile, এটাকেও আমাদেরকে অন করে দিতে হবে। বন্ধুরা এই চারটি কাজ করে দিতে হবে আমাদেরকে। এই চারটি কাজ করে দিলে আমাদের কী হবে, আমাদের কোনো বন্ধু যদি আমাদের ফেসবুকে কোনো ছবি আমাদের পোস্ট করে, আমাদেরকে ট্যাগ করে, তো আমরা যখনই আমাদের কোনো প্রোফাইলে আমরা ঢুকি, আমরা আমাদের ছবি যখনই আমরা সার্চ করি, সবার প্রথম আমাদের যে বন্ধু আমাদের যে ওই যে ট্যাগ করে সেই ট্যাগের যে ছবি সেটা আমার সামনে চলে আসবে। তাতে আমরা কি আমাদের যে ছবি আমরা পোস্ট করি সেই ছবি আমরা দেখতে পাই না। তো এগুলো এখানে চারটি কাজ করলে এইগুলি আমাদের প্রোফাইলে দেখাবে না, কেউ যদি আমাদের প্রোফাইলে ট্যাগ করে আমাদের প্রোফাইলে শো করবে না। তো শুধুমাত্র আমাদের প্রোফাইলে আমরা আমাদের ছবি দেখতে পাবো। তো মাত্র এই চারটি কাজ আপনারা করে দেবেন খুব সহজেই, তাহলে আপনার ফেসবুকের কোনো প্রোফাইলে ট্যাগ আপনার আসবে না।
তো বন্ধুরা এভাবে বন্ধুরা আপনার যে প্রোফাইল, আপনার প্রোফাইলে একমাত্র আপনার ছবি ছাড়া অন্য কেউ ছবি আপনার শেয়ার করতে পারবে না। তো খুব সহজে আপনি আপনার যে প্রোফাইলের যে ট্যাগ, সেই ট্যাগ আপনি বন্ধ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনও প্রেস করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।